আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। চলুন আজকে দেখে নেই সেই ধর্ষণের ঘটনা। ফেসবুকে ছড়িয়ে পড়া সেই দুই তরুণীর ছবিগুলো হোটেল রেন্টিতে তোলা হয়েছিল যেভাবে। রাজধানীর বনানীতে রেইনট্রি হোটেলের ধর্ষণের শিকার দুই তরুণীর ছবি ফেসবুকে প্রকাশ করে ভার্চুয়াল নির্যাতনে মেতে উঠেছে ধর্ষণের অভিযোগে অভিযুক্তদের সমর্থক একটি গোষ্ঠী। যথারীতি ধর্ষণের শিকার দুই তরুণীকেই দায়ী করছে বেশ কিছু মানুষ। কিন্তু সেই ছবিগুলো কিভাবে, কখন, কোন পরিস্থিতিতে তোলা হয়েছিল একটিবারও কি কেউ প্রশ্ন করে দেখেছেন? লন্ডন প্রবাসী আইনজীবী নিঝুম মজুমদার ভিকটিমদের সঙ্গে কথা বলে ফেসবুকে জানিয়েছেন সেই ছবির পেছনের গল্প। তার ফেসবুক স্ট্যাটাসটি হুবহু তুলে ধরা হলো। এই ধরনের পরিস্থিতিতে একই রকম প্রশ্ন করাটা পাপ, অন্তত আমি যেখানে পুরো ঘটনাই ভালো করে জানি কিংবা শুনেছি। তারপরেও আমি টেলিফোনের ওপার থেকে তাকে প্রশ্ন করি, ফেসবুকে একটি ছবি ভাইরাল হয়েছে, আপনি জানেন? মোবাইলের পর্দায় উত্তর ভেসে আসে, জানি ভাইয়া, জানবো না কেন? সারাটা দিন তো মানুষ আমাদের এই ছবিই দেখায়। এই দেশের মানুষ একটু একটু করে আমাদেরকে মৃত্যুর দিকে নিয়ে যাচ্ছে। এখন আত্মহত্যা ছাড়া আমাদের আর কোনো পথ নেই। কারোর সাথে টেক্সট আদান প্রদানের অন্য দিক থেকে ব্যক্তির অনুভূতি, বক্তব্যের টোন বোঝা যায় না, কিন্তু আমার মনে হলো আমি যেন সেটি বুঝতে পারলাম। একটা বিষাদগ্রস্ত দীর্ঘশ্বাসের শব্দ কি ভেসে এলো, একটা কান্নার শব্দ, কি জানি আমার মনে হলো একটা গোপন ব্যথাবোধ কি করে যেন একজন আহত মানুষের মুখ দিয়ে অস্ফুট স্বরে বের হয়ে গেল। কষ্টের কি শব্দ হয় কিংবা গ্লানির, দুঃখের কি শব্দ হয় কিংবা বেদনার, জানি না। আমরা টেক্সটের উভয় দিকে কিছুক্ষণ চুপ করে থাকি। আমি একবার টাইপ করি, একবার মুছে দিই, আরেকবার টাইপ করি, আরেকবার মুছে দিই। কি লিখব, কি বলবো কিছুই বুঝতে পারি না। আমার এই সংকেত তিনি খুব সম্ভবত বুঝতে পারেন। আমার সকল অযাচিত কৌতূহল, আমার পৌনঃপুনিক প্রশ্নের উত্তরে তিনি লেখেন, ভাইয়া এই ছবিটা ওই ঘটনার পরে তোলা। এই ছবিটার জন্য আমাকে একবার বলা হলো পোজ দিয়ে ছবি তোল, একবার বলা হলো এই হাসিস না কেন, হেসে হেসে পোজ দে, একবার বলা হলো আমাকে চুমু দিচ্ছিস, এভাবে পোজ দিয়ে ছবি তোল, সামনে কাজে লাগবে। আমি কি করে রেজিস্ট্রি করি ভাইয়া? একদিকে একটা ভয়ঙ্কর দর্শন বডিগার্ড, একদিকে পিস্তল তাক করা, একদিকে আরেকজন ছোট বোনকে আমাদের ডাক্তার বন্ধুর সাথে জোর করে অন্য রুমে আটকে রাখা হয়েছে, গাড়ির চাবিটা আটকে রেখেছে। আমি কিভাবে আটকাবো ভাইয়া? আপনি একজন আইনের মানুষ, আপনি বোঝেন না ভাইয়া? একটা মেয়ে ঠিক কোন অবস্থাতে অমন ছবি তোলে, ঠিক অমন একটি দিনে? আমি কোনো উত্তর দেই না, চুপ করে ফোনের স্ক্রিনের দিকে তাকাই, টেবিলের উপর পেপার ওয়েটকে অবিন্যস্ত করে ঘোরাই, খামাখাই একটা কাগজকে দলাই মোচড়াই। আমি ঠিক কি বলবো বুঝে উঠতে পারি না। আমাকে আবার যেন তীক্ষ্ণ তীরের মতো বিদ্ধ করা হলো। আরেকটি টেক্সট আসে আমার মোবাইলে, ভাইয়া উত্তর পেয়েছেন? আমার কিংবা আমাদের সতীত্ব কি আপনার কাছে প্রমাণ করতে পারলাম? একটা প্রকাশিত দীর্ঘশ্বাস আমার মোবাইলের স্ক্রিনটিকে ঘোলা করে দেয়। আমি স্থির হয়ে বসে থাকি, কি বলবো কিংবা কি বা বলা যেতে পারে। দুটি মেয়েকে ধর্ষণ করা হয়েছে নোংরা কিছু পশুর দ্বারা। তারা সাহস করে সে কথা বলেছে পুলিশকে, কিন্তু এই সোনার বাংলাদেশে সেটি কেন বিশ্বাস করবে? এই সোনার বাংলাদেশে সেটি কেন মেনে নিবে? এই সোনার বাংলাদেশ সেই মেয়েটিকে সকল অবিশ্বাস নিয়ে আঘাতের পর আঘাত করে চলে। এক, এত রাতে হোটেলে ভদ্রমেয়েরা যায়। দুই, ছয়টার পর মেয়েদের আবার বাইরে কি? তিন, ওরে বাবা হোটেলে গেছে। চার, ওরে বাবা ছেলেদের সাথে। পাঁচ, ওরে বাবা পার্টি করে মেয়ে। ছয়, ওরে বাবা এই ড্রেস পরেছে। সাত, ওরে বাবা মেয়ে নিশ্চয়ই খারাপ, তা না হলে যাবে কেন? আট, আর আরে টাকার জন্য এমন করতেছে, এগুলোর ধর্ষণ করাটাই ঠিক। নয়, আরে এগুলো কি ভালো মাইয়া? এবং আরও অনেক কিছুই। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।